আসসালামু আলাইকুম, welcome to Muslima's cooking B D. আশা করি সবাই ভালো আছেন। আজ তৈরি করে দেখাবো কচুর শাকের মানে শুটকি দিয়ে, চ্যাপা শুটকি দিয়ে একটা রেসিপি। এটা ফেনী জেলায় খুবই বিখ্যাত, সবাই শুটকি দিয়ে এটা খাবেই। যারা শুটকি পছন্দ করেন এই রেসিপিটি তাদের জন্য। এখানে চ্যাপা শুটকি দুটি নিয়েছি, ভালো করে মাথাটা ফেলে দিয়ে পরিষ্কার করে নিয়েছি আর শাকগুলো এক ইঞ্চি পরিমাণ করে কেটে নিয়েছি। শাকগুলো আমি আগেই ধুয়ে নিয়েছি, এখন পানি ঝরে রেখে দিয়েছি। রসুন কুচানো, পেঁয়াজ কুচানো, কাঁচামরিচ ফালি করে কাটা, দুটো শুকনো মরিচ বাগারের জন্য রেখেছি। এখন আমি একটু নতুন পদ্ধতিতে দেখাচ্ছি। শুটকিটাকে একটু এখানে বয়েল করে নিচ্ছি, যেন কাঁটাটা আমি ফেলে দেব ছেঁকে। সবাই খেতে পারবে, বাচ্চারাও খেতে পারবে। যখন আমি শুটকি রান্না করি তখন আমি এই পদ্ধতিতে করেই যেন কাঁটাটা ডিস্টার্ব না করে। তো এটা এক মিনিট ধরে ফুটিয়ে ছেঁকে নেব যে কাঁটাগুলো বের হয়ে গেছে। আর রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়, অন্য কিছু আর নিতে ইচ্ছা করবে না, কচু শাক দিয়ে খেয়ে ফেলবে সবাই। আচ্ছা, কাঁটাটা আমি ছেঁকে নিয়েছি ভালো করে। এখন পরিমাণ মতো পানি দিয়েছি, এক কাপ পানি দিলাম। পেঁয়াজ কুচানো, রসুন কুচানো দিয়ে দিলাম পরিমাণ মতো। রসুন এখানে আমি ছোট সাইজের পুরাটাই লেগেছে, একটু একটু রেখে দিয়েছি রসুন আর পেঁয়াজ, পরে বাগার দিব। এখানে আমি ফালি করে কাঁচামরিচ দিয়ে দিলাম আর স্বাদ অনুযায়ী এখানে ধনিয়া গুঁড়া এক চা চামচ, মরিচের গুঁড়া এক চা চামচ, হলুদের গুঁড়া সামান্য দিয়েছি। শাক পাতা হলুদের গুঁড়া না দিলেও চলবে। আর এখানে আমি লবণ দিয়েছি সামান্য, যদি লাগে পরে আবার দিব, কারণ পাতাগুলো চুপসে যাবে। আগে থেকে বেশি দিলে লবণ বেশি হয়ে যাবে। একটু ভালো করে ঢেকে মিডিয়াম আঁচে রেখেছি, একটু নেড়ে দিচ্ছি। শাক থেকে পানি বের হবে। তো আমি শুটকির যে পানিটা আছে সেটা এখন দিয়ে দেব। শুটকির পানি দোনোটার মধ্যে কচু শাকটা সিদ্ধ হয়ে যাবে, একদম সফট হয়ে যাবে। যদি প্রয়োজন হয় তাহলে আর একটু পানি দেওয়া যেতে পারে। দু তিন মিনিট ঢেকে রাখলাম। এখন আমি কাঠি দিয়ে একটু নেড়ে নেড়ে এভাবে চেপে চেপে, গুটনি দিয়েও করা যাবে। আমি এভাবে নাড়তে নাড়তে এটা সিদ্ধ হয়ে গেছে।
এখন আমি একটা ফোড়ন দিব। এখানে আমি রসুন কুচানো সামান্য আর পেঁয়াজ একদম সামান্য আর দুটো শুকনো মরিচ, কাঁচা মরিচ দিয়ে ফোড়নটা রেডি করছি। একটু লাল লাল হয়ে আসলে বাগারটা দিয়ে দেব। খেতে কিন্তু অসম্ভব টেস্ট হয়। আপনারা রেসিপিটি ফলো করে বাসায় তৈরি করবেন, বারবার করতে ইচ্ছে করবে, গলা একদম ধরবে না, কোনো চুলকানিও আসবে না। একটু ধনিয়া পাতা দিয়ে আবার নেড়ে দিচ্ছি। ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। মানে এত টেস্ট হয়, আমি খালি খালি খাওয়া শুরু করে দিয়েছি। তো ভাতের সাথে খুবই টেস্ট হয়, সবাই ট্রাই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালাম।